রাজ্য জুড়ে চলছে রেশন কার্ড হোল্ডারদের মধ্যে পিভিসি রেশন কার্ড বিতরণ। শনিবার আগরতলা পুর নিগমের বাহাত্তর নম্বর সরকারি ন্যায্য মূল্যের দোকানে রেশন কার্ড হোল্ডারদের মধ্যে পিভিসি রেশন কার্ড প্রদান করা হয়। একই সাথে পূজার মরশুম উপলক্ষে রাজ্য সরকারের সিদ্ধান্ত মোতাবেক ভোক্তাদের মধ্যে বিনামূল্যে সুজি, ময়দা ও চিনি প্রদান করা হয়। উপস্থিত ছিলেন আট নম্বর টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের বিশিষ্ট সমাজসেবী শ্যামল দেব, বাহাত্তর নম্বর সরকারি ন্যায্য মূল্যের দোকানের ডিলার শেখর আচার্য সহ অন্যান্যরা। বিশিষ্ট সমাজসেবী শ্যামল দেব জানান, ত্রিপুরা সরকার এবার পূজা উপলক্ষে রেশন কার্ড হোল্ডারদের বিনামূল্যে চিনি, সুজি ও ময়দা প্রদান করছে, তার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি জানান, পিভিসি রেশন কার্ডের ফলে রাজ্যবাসী উপকৃত হয়েছে।
এই ত্রিপুরা সরকারকেও আমরা অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি যেহেতু ডিজিটাল ইন্ডিয়া চলছে, তেমনিভাবে আদরণীয় আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে আমাদের ত্রিপুরা রাজ্য ডিজিটাল ত্রিপুরা হিসেবে চলছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই ডিজিটাল কার্ড আমরা বিতরণ করলাম।